রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে নতুন উদ্যোগ নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রস্তাব, যুদ্ধের অবসান ও শান্তি প্রতিষ্ঠার জন্য উভয় পক্ষকেই কিছু ভূখণ্ড ছাড় দিতে হবে। তার এই প্রস্তাব আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ব্রিটিশ গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এর প্রতিবেদনে জানানো হয়, সোমবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হবে। এটিকে তিনি অনুভূতি যাচাইয়ের বৈঠক হিসেবেও আখ্যা দেন এবং দাবি করেন, মাত্র 2 মিনিটেই বুঝে যাবেন পুতিন শান্তি চুক্তিতে আগ্রহী কিনা। ট্রাম্পের বক্তব্য, তিনি পুতিনকে সরাসরি বলবেন, আপনাকে এই যুদ্ধ থামাতে হবে, এখনই শেষ করতে হবে। তিনি আরও জানান, ভবিষ্যতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকেও আলোচনায় যুক্ত করার পরিকল্পনা রয়েছে। সম্ভব হলে পুতিন, জেলেন্সকি ও নিজেকে নিয়ে একটি ত্রিপক্ষীয় বৈঠক আয়োজন করা হবে। মার্কিন প্রেসিডেন্টের লক্ষ্য দ্রুত যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং পরবর্তী ধাপে ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনায় বসে স্থায়ী শান্তির পথ খোঁজা। তবে ভূখণ্ড ছাড়ের বিষয়ে জেলেন্সকির অনমনীয় অবস্থান নিয়ে কিছুটা উদ্বেগ প্রকাশ করেন তিনি। ট্রাম্প বলেন, কিছু ভূখণ্ড বিনিময় অবশ্যম্ভাবী। রাশিয়ার সূত্র থেকে জানা গেছে, এটি ইউক্রেনের জন্য মঙ্গলজনক হবে। বর্তমানে রাশিয়া ইউক্রেনের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল দখল করে রেখেছে, তবে এর একটি অংশ ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। অন্যদিকে ইউরোপীয় নেতারা সতর্ক করে দিয়েছেন, রাশিয়াকে বড় ছাড় দিলে পশ্চিমা বিশ্বের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে পারে। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ১/৫ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে, অথচ ইউক্রেনের হাতে রাশিয়ার কোনো এলাকা নেই। ট্রাম্পের এই উদ্যোগ সফল হবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে রাশিয়া ও ইউক্রেনের রাজনৈতিক সদিচ্ছা এবং ইউরোপীয় নেতাদের অবস্থানের উপর। ভূখণ্ড বিনিময়ের মতো সংবেদনশীল প্রস্তাব বাস্তবায়ন কঠিন হলেও এটি অন্তত শান্তি আলোচনার জন্য একটি নতুন দরজা খুলে দিয়েছে। তবে পশ্চিমা বিশ্ব সতর্ক করে দিয়েছে, অতিরিক্ত ছাড় রাশিয়ার আগ্রাসনকে উৎসাহিত করতে পারে, যা ভবিষ্যতে বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে।